সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নৃশংসভাবে যে খুন হতে হলো, এই খুন হওয়ার পরের বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এ নিয়ে দৈনিক আমাদের সময়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে তারা শিরোনামে বলছে যে এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এটির মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন বানচাল করা বা নির্বাচন ভণ্ডুল করা। তো রিপোর্টটিতে তারা বলছে মোটামুটি নির্বাচন নিয়ে এখন তিনটি পক্ষ সক্রিয়। একটি হচ্ছে তারা চায় যে নির্বাচন যেন না হয়। এরপর আরেকটি পক্ষ আছে যারা চায় যে কোনোভাবে নির্বাচনটা ভণ্ডুল হয়ে যাক, নির্বাচন যদি সময় মতো না হয়, ভণ্ডুল হয়ে যায়, তাহলে তারা একটি জাতীয় সরকার করবে। যে এই জাতীয় সরকার যে চাওয়াটা, এটি চাচ্ছে ছোট ছোট কয়েকটি রাজনৈতিক দল, যারা নির্বাচনে প্রার্থী হলে জয়ের সম্ভাবনা খুবই কম। তো আর যদি জয় হয়ও তাহলে তাদের সরকারে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার যে সম্ভাবনা সেটি কম থাকার কারণে তো এই এই গ্রুপটি চাচ্ছে যে যেন নির্বাচন ভণ্ডুল হয়, আর ভণ্ডুল হলে তারা জাতীয় সরকার গঠন করে ওই সরকারের অংশ হয়ে তিন থেকে চার বছর তারা দেশ চালাতে পারবে। আর আরেকটি পক্ষ যারা নির্বাচন চাচ্ছে, বিশেষ করে বিএনপি, তো জাতীয় সরকারের যে বিষয়টা, বিএনপি সেই ফাঁদে পা দিতে চাচ্ছে না। তাদের একটাই চাওয়া যে যে কোনোভাবেই হোক দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আগামীতে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একটি সরকারের কাছেই দেশের দায়িত্বভার তুলে দেওয়া হোক। তো চলুন দেখি আমরা সেখানে আরও বিস্তারিত কি লিখেছে।
খবরটির শিরোনাম হচ্ছে সহিংসতার নেপথ্যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র। খবরটি বলছে যে এখানে তারা কয়েকজনের এই বিষয়গুলো নিয়ে কয়েক কয়েকজন বিশ্লেষকের মতামত নিয়েছে। তারা বলছে যে নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসবে পরিস্থিতি ততই ঘোলাটে করার চেষ্টা অব্যাহত থাকবে। একটি গ্রুপ চাইবে নির্বাচন যেন না হয়, আরেকটি গ্রুপ জাতীয় সরকারের স্বপ্ন দেখছে। কাজেই তাদের কিছু এজেন্ডা থাকতে পারে। এজন্য এই মুহূর্তে সরকারের উচিত বিশেষ নজরদারি বাড়ানো, নয়তো যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করা জটিল হয়ে যেতে পারে। এমত অবস্থায় আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট ইস্যুতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গতকাল রবিবার দুই দফা বৈঠক করেছে নির্বাচন কমিশন। এদিন তিন বাহিনীর প্রধানদের নিয়ে এক দফা বৈঠক হয়। এরপর বিকালে আবার বিভিন্ন বাহিনী ও সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করে ইসি। দুটি বৈঠকেই উঠে আসে দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়টি। বৈঠকে বলা হয়, কিছু ঘটনা নির্বাচন ঘিরে হলেও দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে সামনে চোরাগুপ্তা হামলার ঘটনা হতে পারে। এজন্য সব বাহিনী ও সংস্থাকে আরও তৎপর হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৈঠকে প্রার্থীদেরও সতর্ক থাকার আহ্বান করা হয়েছে। কোনো প্রার্থী সন্দেহজনক কাউকে দেখলে বা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হলে সংশ্লিষ্ট এলাকার রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লিখিতভাবে জানানোর আহ্বান জানানো হয়েছে। প্রাপ্ত তথ্য মতে অনেক প্রার্থী নিজ নির্বাচনী এলাকায় প্রচার চালাতে ভয় পাচ্ছেন। বিশেষ করে জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রনেতারা তাঁদের নিরাপত্তা নিয়ে বেশি শঙ্কিত। সংশ্লিষ্টরা বলছেন, যেহেতু আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, তাই তাদের চেষ্টা থাকবে নির্বাচনটা যেন ভণ্ডুল হয়ে যায়। দলটি এরই মধ্যে ঘোষণাও দিয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে হবে না, হতে দেওয়া হবে না। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই একটা পক্ষ জাতীয় সরকারের স্বপ্ন দেখে আসছে, সেই গ্রুপও সক্রিয়। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি কোনো কারণে বানচাল হয়, তাহলে সব দলের অংশগ্রহণে একটি জাতীয় সরকার গঠন করা হতে পারে, যেটি আমি প্রথমেই বলছিলাম। রাজনীতির মাঠে এমন গুঞ্জনও চাউর রয়েছে। যদিও বিএনপি এই প্রস্তাব শুরুতেই প্রত্যাখ্যান করে দিয়েছে, জানিয়েছে এমন কোনো ফাঁদে পা দেবে না তারা। কিন্তু অন্যান্য ছোট দল, বিশেষ করে যেসব দলের এককভাবে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কম, তারা চায় জাতীয় সরকার গঠন করে অন্তত তিন থেকে চার বছর দেশ পরিচালনা করা হোক। আর জাতীয় সরকার হলে একদিকে জুলাই হত্যাকাণ্ডের বিচার, অন্যদিকে রাজনীতির মাঠে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার পরিকল্পনাও বাস্তবায়ন করা সম্ভব হবে। তারা মনে করছে, জাতীয় নির্বাচন হলে এবং বিএনপির হাতে দেশ পরিচালনার ভার গেলে আওয়ামী লীগ রাজনীতিতে পুনরায় ফিরে আসতে পারে। এই ধারণা থেকেই তারা সক্রিয় বলে মনে করছেন বিশ্লেষকরা। উসমান হাদিকে গুলি করে হত্যা করার ক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতায় ঘাটতি ছিল কিনা তা নিয়েও আলোচনা হয়েছে আইনশৃঙ্খলা নিয়ে ইসির গতকালের বৈঠকে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং যে কোনো অনভিপ্রেত ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে সামনে কিভাবে গোয়েন্দা তৎপরতা আরও বাড়ানো যায় এবং সংস্থাগুলো কিভাবে কাজ করতে পারে সেসব বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে বৈঠকে। সাবেক আইজিপি আশরাফুল হুদা আমাদের সময়কে বলেন, সম্প্রতি দু একটি ঘটনা ঘটেছে যে কারণে নিরাপত্তা নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, অরাজক পরিস্থিতিতে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে, প্রার্থীরা নিজেদের গুটিয়ে নিচ্ছেন। এ অবস্থা চলতে থাকলে আমরাও নির্বাচনে থাকব কিনা তা পুনরায় বিবেচনা করব। তো রিপোর্টটি আরও দীর্ঘ, আমি ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে এজন্য আমি পুরো রিপোর্টটি পড়ছি না, যারা প্রয়োজন মনে করেন তারা সেখানে গিয়ে পড়তে পারেন। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে যা কিছুই হোক, যত কিছুই হোক, নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করে এই অন্তর্বর্তী সরকার বিদায় নেওয়াই হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। কারণ না হলে একটা পর্যায়ে দেশ স্থবির হয়ে যাবে, দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত হবে। কারণ বাংলাদেশে অনেক বিদেশি বিনিয়োগ রয়েছে, তো তারা অবশ্যই একটি স্থিতিশীল সরকার চাইবে তাদের বিনিয়োগের নিরাপত্তার স্বার্থে। তো এরকম আরও অনেক কিছু, অনেক বিষয় নির্ভর করছে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে, একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে। তো আমরা চাইব যত ষড়যন্ত্রই হোক, যত কিছুই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সব কিছু শক্ত হাতে পরিচালনা করে তিনি শেষ পর্যন্ত একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।